পারিবারিক অশান্তির জেরে মেয়েকে ধারালো দায়ের কোপ বাবার, আটকাতে গেলে মাকেও দায়ের আঘাতে জখম করেন বাবা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে চৌধুরীরহাট নাগরের বাড়ি এলাকায়। উল্লেখ্য যে বছর কুড়ি আগে অন্যত্র বিয়ে করে সংসার পাতেন নাগরের বাড়ির অভয় বর্মন। মাঝে মধ্যেই এসে অশান্তি করে প্রথম স্ত্রী মাধবী বর্মন এবং দুই মেয়ের সাথে, কিন্তু এবার অশান্তির মাত্রা ছাড়িয়ে যায়। জানা যায়, পৈতৃক সম্পত্তি বিক্রি করা নিয়ে অশান্তি হয় স্ত্রী এবং কন্যার সাথে। ঠিক তখন রাগের বশে প্রথমে মেয়ের উপর আঘাত হানে অভয় বর্মন। ওই সময় তার স্ত্রী মাধবী বাধা দিতে গেলে তার গলায় দায়ের কোপ মারে অভয়। এতে স্ত্রী এবং কন্যা দুই গুরুতরভাবে জখম হন। পাশের বাড়ির আত্মীয়রা এসে আহতদের উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। এদিকে ঘটনার পর পালিয়ে যায় অভিযুক্ত।
আমার মা আর আমার বাবা কাজিয়ে লাগছে, লাগার পরে তারপরে আমি গেছি। আমার যাওয়ার পরে তারপরে আমাকে চোট মারছে, এখানে দা দিয়ে চোট মারছে, হাতে চোট মারছে। লাগার পরে তারপরে মাকে চোট মারছে, আমাকে পায়নি, তারপরে মাকে গেছে।
মানে তুমি কি ওখান থেকে দৌড়ে চলে গেছিলে কোথাও?
না, কোথাও যায় নাই, আমাকে বাসে যায় মাকে চোট মারছে, মাকে দা দিয়ে চোট মারছে হাতে, তারপরে গলায়।
আচ্ছা, যেটা জান শুনলাম যে তোমার বাবা নাকি আহ, বহুদিন থেকে এই বাড়িতে থাকে না, অন্য কোথাও থাকে।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, অন্য কোথায় থাকে, অন্য কোথায় বিয়ে করে ও আসামে থাকে।
আসামে বিয়ে করছে।
হ্যাঁ,
ক- কতদিন পর পর আসা যাওয়া করে?
এই যে নগদে।
এমনি খোঁজ খবর রাখে তোমাদের?
না না, খোঁজখবর রাখে না, না না, কোনো কিচ্ছু, কোনো কোনো সম্পর্কই নেই।
খোঁজ খবর রাখে না, মানে মাঝে মাঝে আসে। কি
হ্যাঁ, আসে, আসার পরে কাজিয়ে গেছাল করে।
কতদিন আগে উনি আহ, চলে গেছে এখান থেকে?
আমি যখন ছোট ছিলাম তখন থেকে চলে গেছে আমার।
হুম, তোমাকে ছোট রেখে চলে গেছে, তারপর থেকে আর আসে না।
না,
এই যে এবার আসলো, এটা কতদিন পরে আসলো?
এবার কোন এই একুশ বছর, পনেরো ষোলো এর আগে একবার আসছিল। পনেরো ষোলো বছর থেকে। তারপরে যে হ্যাঁ হ্যাঁ,
মানে উনি অন্য জায়গায় সংসার করে থাকেন। এই উম, এই ঘটনাটা সূত্রপাত কি কারণে, মানে কি কারণে তোমার মার উপরে বা তোমার উপরে আঘাত করলো?
এই যে কাজিয়ে গেছে লাগছে, জমিন জমিন নিয়ে কাজিয়ে গেছে লাগছে, লাগার পরে
মানে তোমরা যে জমিতে থাকো সেটা ওরা উনি বিক্রি করে দেবে, দিয়ে চলে যাবে।
হ্যাঁ ওনার বিক্রি করে দেবে। হ্যাঁ, তার জন্যে আমরা দুই বোন।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন? দুই বোন।
হুম,
মানে এখন মাকে নিয়েই থাকো তোমরা?
হ্যাঁ।
তোমার নাম?
সুজাতা বর্মন, সুজাতা বর্মন,
হুম, সুজাতা বর্মন। আর বাড়ি হচ্ছে চান্দিনা।
চান্দের বেটি।
তোমরা কি এই আহ, বিষয় নিয়ে তোমার ওই বাবার বিরুদ্ধে কেস কাবারি কিছু করবা থানায় কমপ্লেন?
করবো।
শাস্তি চাই আর কি, যেমন বাবা তেমন ঘর।
আমার আমার বাবা আমাকে মা মাকে মারছে, তা আমি চাবো না।
ছোট থেকে আমার মনে করো বাবা।
এর ব্যাপারটা
মানে ঘটনা হচ্ছে ভাই আছে না, আমরা কীর্তন বাড়ি গেছি, মানে কাছে নিব তো ধরছি, সেই কীর্তন বাড়ি গেছি। তা আমার যে ভাই ভাস্তি ইটে আছে আর ছোট ভাইটা, মানে ছোটাছুটি করবে না, ছোটাছুটি করছে। আমার ওই অটো অমনি ফোন গেছে, অমনি দৌড় মারছ, দৌড়ি দৌড়ি এসে নিয়ে চলে গেছে।
কার সাথে কার সাথে
আমার ছোট ভাই,
মানে মারামারিটা কার সাথে হয়েছে?
মানে স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রীতে।
হ্যাঁ, স্বামী স্ত্রী।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি চাঁদেগুটি।
চান্দেরকুটি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কার্তিক বর্মন।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।